মূর্তি গলা কেটে দেয়া হয়, যখন দেখি যে প্রিজন ভ্যানে গুন্ডা বদমাইশ ডাকাতদের ভরার কথা, সেখানে আমার মায়ের মূর্তি তুলে নিয়ে যায় পুলিশ, তখন প্রতিবাদ করতে হয় মা। তাই সূর্যদেবের কাছে গিয়ে যখন প্রার্থনা করবে মা, সূর্যদেবী যে মহাবিশ্বকে বাঁচিয়ে রেখেছে, তার আলো না থাকলে পৃথিবী বাঁচত না, প্রাণীকুল বাঁচত না। তাই ভগবান সূর্যের কাছে গিয়ে যখন তোমার আহ্বান জানাবে, ছটি মাইয়ার কাছে যখন প্রণাম করবে, তখন তোমার সন্তানের জন্য যেমন বলবে, তখন তোমার স্বামী বা তোমার পরিবারের জন্য যেমন বলবে, তেমন বাংলার মায়েদের বলো, বাংলার মানুষের জন্য, বাংলার বোন, বাংলার মেয়ে, বাংলার সন্তানদের জন্য ভগবান সূর্যের কাছে প্রার্থনা করে বলো, পশ্চিম বাংলায় মমতা নামে এক রাহু তোমাকে ঢেকে দিয়েছে, এই অন্ধকার থেকে দূর করার জন্য তুমি আমাদের শক্তি দাও, আমরা সবাই মিলে যেন সেই রাহু মুক্ত করে পশ্চিম বাংলাকে সোনার বাংলা করতে পারি।